আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতো আমরা নতুন একটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে। আমরা আজকে এই আপনার এই চায়না কালার যে গ্যাংগুলি আছে, এই গ্যাং নিয়ে কিন্তু আমরা আজকে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে এই গ্যাংগুলি আপনারা কেন কিনবেন? এই গ্যাংগুলি যদি আপনাদের বাসা বাড়িতে লাগান, সেই ক্ষেত্রে কিন্তু এটা কখনোই জং আসবে না। আপনার বিল্ডিং যতদিন আছে এতদিন পর্যন্তই কিন্তু এই গ্যাংগুলি আপনার স্থায়িত্ব থাকবে। আর এটার হচ্ছে থিকনেসটা, একটু ক্যামেরাটা এদিকে ধরো, এটার থিকনেসগুলো কিন্তু হচ্ছে 100% 18 গেজের থিকনেস, এই থিকনেসগুলো। এবং এটাতে যেই কালারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে পাউডার কোটেড কালার, এবং এটার যে শিটটা আছে এটা অরিজিনাল চায়না শিট থেকে আপনার অনেক দামি একটি মেশিন দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়। আর হচ্ছে এইটা আর এই লোকালের ভিতরে কিন্তু আমি পার্থক্যটা দেখাচ্ছি। যখন লোকাল যেই প্রোডাক্টগুলি আছে দেখেন, এইগুলার ভিতরে কিন্তু আমরা বিক্রি করার আগেই কিন্তু দোকানে জং পড়ে গেছে বেচার আগে। আর এইগুলি যখন মিস্ত্রিরা, যারা ইলেকট্রিক মিস্ত্রি আছে, তারা যখন এটা দেওয়ালে ফিট করে তখন যে সিমেন্টটা দেয়, সিমেন্টের ভিতরে যে পানিটা থাকে সেই পানিটা এটার ভিতরে লাগার সাথে সাথেই এটা জং আরম্ভ হয়ে যায় এবং এটা দেখা গেছে 2, 4, 5 বছরের ভিতরে এই প্রোডাক্টগুলি নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা এত কষ্ট করে একটা বাড়ি তৈরি করা হয়, সবসময় চেষ্টা করবেন ভালো মানের প্রোডাক্ট আপনার বাড়িতে ইনস্টল করার জন্য। সেটা হোক এইচডিবি, কারেন্টের তার বা যে কোনো ইলেকট্রিকের যে কোনো ডিভাইস, সবসময় ব্র্যান্ডের জিনিস এবং কোয়ালিটিফুল জিনিস যদি আপনি ইউজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দীর্ঘ সময় এটার বেনিফিট পাবেন আপনি এখান থেকে। আর সেই ক্ষেত্রে আমরা এটা কিন্তু কন্টিনিউ আমরা অনলাইনে বিক্রি করে থাকি। এটা আমাদের ওয়ান গ্যাং দেখাচ্ছি আমরা এরকম। বাবু তুমি একটা 2 গ্যাং 3 গ্যাং এক পিস করে নিয়ে আসো আমাদের স্টক থেকে। তো এইগুলা যদি আপনারা নিতে চান, আমি এখন একটি অফার দিচ্ছি। যদি অনলাইনে কেউ এই প্রোডাক্টগুলি নিতে চান, আগে এটার 45 টাকা রেট ছিল, আমরা কন্টিনিউ 45 টাকা করে বিক্রি করছি। যদি আপনারা কোয়ান্টিটি নেন, আমরা 40 টাকা গ্যাং রাখবো। যেমন ওয়ান গ্যাং হচ্ছে 40 টাকা, আর টু গ্যাং হচ্ছে 80 টাকা, থ্রি গ্যাং হচ্ছে 120 টাকা। দেখেন এই প্রোডাক্টগুলি কত হেভি প্রোডাক্ট। এইগুলা যারা একবার নিবেন তারা কিন্তু অন্য কোনো প্রোডাক্ট আপনারা আর কোনোদিন ব্যবহার করবেন না। এত সুন্দর ফিনিশিং, এই ফিনিশিংগুলো দেখাও, এই যে 2 গ্যাং 3 গ্যাংয়ের ফিনিশিংগুলি দেখেন, কত অসাধারণ ফিনিশিং কিন্তু এগুলাতে দেওয়া। অবশ্যই গ্লেজ দিচ্ছে, যদি এটা পাউডার কোটেড কালার না হইতো তাহলে কিন্তু এটা গ্লেজ দিত না। তো সেই ক্ষেত্রে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা একটা কথা বলে থাকি যে আমরা অবশ্যই ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা কাজ করি। সেই ক্ষেত্রে যেই প্রোডাক্টই হোক না কেন সেটা ব্র্যান্ড হইতে হইব এবং টেকসই হতে হবে। তাহলে যদি এই প্রোডাক্টগুলি আপনাদের ভালো লাগে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্টিনিউ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে তারপরে আপনারা অর্ডার করবেন। কিছু টাকা অ্যাডভান্স করে দেন, এটা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা হোম ডেলিভারি হবে না, কারণ এটার ওয়েট অনেক বেশি হয়। সেই ক্ষেত্রে হোম ডেলিভারিতে যদি আপনারা নিতে চান অনেক টাকা খরচ বেশি পড়বে। আপনারা চেষ্টা করবেন কুরিয়ারে নেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমরা এই প্রোডাক্টগুলি দিতে পারবো। আর আমরা কিন্তু সবসময় একটি কথা আপনাদেরকে বলে থাকি, সেটা হচ্ছে আমাদের তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে 8000 প্লাস প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে রয়েছে। Electronics, electric, home appliance, networking, toys, বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে বিভিন্ন প্রকার প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে রয়েছে। আপনারা হয়তো ভিডিওতে কন্টিনিউ আমরা দেখানোর চেষ্টা করি। আপনারা যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব ভালো রেটে ভালো প্রোডাক্টগুলি কিন্তু আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমরা কিন্তু টোটালের মালও অনেক মাল বিক্রি করি, হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে এই যে যেমন আজকে আমাদের কাছে দেখেন এই যে টোটালের যেই মালগুলো আসছে, এই টুলসের ভিতরে টোটালের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আমরা নেক্সট ভিডিওতে আমরা কিন্তু টোটালের তালা নিয়ে ভিডিও দিব, অনেক কোয়ালিটিফুল তালা, এটা নেক্সট ভিডিও করব আমরা ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করতেছি না। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।